সবথেকে কম প্রাইসের মধ্যে পার্সোনাল ইউজ করা একটি টয়োটা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য finally S Islam car showroom থেকে টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, I mean G superior. গাড়িটির মডেল 2010, রেজিস্ট্রেশন 2014। গাড়িটির ব্লু কালারের মধ্যে অকটেন উইথ সিএনজি কনভার্টের একটি গাড়ি, খুবই চমৎকার এবং পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড ইউজার। গাড়িটির কন্ডিশন কিন্তু ওভারঅলি ফ্রেশ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইউজ গাড়ি আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই কাগজপত্র এবং এসে ফিজিক্যালি গাড়িটা দেখবেন, দেন আপনারা আরও দুইটা গাড়ির সাথে কম্পেয়ার করে গাড়িটা সম্পর্কে একটু জাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সো গাড়িটির কাগজপত্র ইনশাল্লাহ আপ টু ডেট রয়েছে। গাড়িটির কালার হচ্ছে ব্লু কালার, অরিজিনাল কালারটা পাবেন এবং সামনে পিছনে প্রত্যেকটা হেডলাইট মানে এইচআইডি হেডলাইট একদম অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। সামনে পিছনে লাইট অরিজিনাল পাবেন এবং গ্লাস অরিজিনাল পাবেন। আমি আপনাদের একটু জুম করে দেখাই, অনেকে এই বিষয়গুলো জানতে চান, সো আমরা চেষ্টা করি একদম ক্লিয়ার করার জন্য আপনাদেরকে, যেন অনেক দূর থেকে অনেকে আসে যেন ভালোভাবে জেনে শুনে আসতে পারে এবং গাড়িটা সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে আসতে পারে। সো গাড়িটির সাইডে যদি আসেন, চারটে টায়ারের কন্ডিশন যদি আসেন, চারটা টায়ারের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ আপনারা এখনও ভালো একটা সময় রান করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 15 সাইজের টায়ার। গাড়িটির পিছনের পার্টে গাড়িটি কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা কালারে কোথাও মানে স্পট পড়ে নাই ইনশাআল্লাহ। সামনে পিছনের লাইট এবং গ্লাসটা অরিজিনাল আছে। যারা ভালো কন্ডিশনের টয়োটা প্রিমিও গাড়ি পার্সোনাল ইউজ করেছে এমন গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু বুট স্পেসটা যদি দেখাই, গাড়িটি হচ্ছে অকটেন, পাশাপাশি হচ্ছে সিএনজি কনভার্টের একটি গাড়ি। সিএনজি করার পরে কিন্তু আপনার মাশাআল্লাহ অনেকটা বুট স্পেস আছে, স্পেয়ার টায়ার রয়েছে অ্যান্ড সিএনজিটা কনভার্ট করা আছে 60 লিটার। রিসেন্টলি এটা সিএনজিটা কনভার্ট করেছে অ্যান্ড গাড়িটির মধ্যে কোনো রকম খোলা কাটা হয় না ইনশাআল্লাহ। আপনারা যারা ভালো কন্ডিশনের মধ্যে পার্সোনাল ইউজ করেছে এরকম একটা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু s islam cars showroom থেকে গাড়িটা বেস্ট একটা ডিল হতে পারে ইনশাল্লাহ। সো গাড়িটির মধ্যে স্মার্ট মানে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পাবেন, সফট টাচ এসি প্যানেলটা রয়েছে অ্যান্ড গাড়িটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র। একটা গাড়ি ক্রয় করতে গেলে আসলে ড্রাইভিং পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এটা ড্রাইভিং পার্টটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই অ্যান্ড রাফ ইউজ করে নাই, রাফ টাফ ইউজ করে নাই। এই বিষয়গুলো আপনারা যখন দেখে দেখবেন নিজে এসে সশরীরে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্টের একটি গাড়ি। গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের এবং অপটিক্যাল মিটার সহ Android player, soft touch AC panel সহ ফুললি লোডেডের মধ্যে গাড়িটা রয়েছে। গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে। যারা ভালো কন্ডিশনের মধ্যে গাড়ি নেবেন, আমি আবারও বলতেছি, তারা এই গাড়িটা এসে একটু ফিজিক্যালি দেখতে পারেন। এবার ইঞ্জিন পার্টটা যদি বলি, ইঞ্জিনটা ভেরি ইম্পর্টেন্ট দিতে হয়, because ইঞ্জিনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চলার পথে। সো এটা হচ্ছে 1NZ 4 cylinder VVTi engine. আর অফকোর্স এটার ইঞ্জিনটা ভেরি ভেরি স্মুথ। আপনারা যখন চালাবেন এই গাড়িটা সম্পর্কে নয়েজটা যখন শুনবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এক্সট্রা কোনো নয়েজ নেই বা শেকিং নেই ইনশাআল্লাহ। গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন বলেন বা গিয়ার সাসপেনশন সব কিছু ওকে আছে, কোনো কাজ কাম নেই। গাড়িটা নেবেন আর ড্রাইভ করবেন ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন আপনারা যখন ড্রাইভ করবেন তখনই বুঝতে পারবেন গাড়িটা ভালো আছে। এবং ব্লু কালারের একটি গাড়ি, গাড়িটি হচ্ছে 1500 সিসির অকটেন, পাশাপাশি সিএনজি কনভার্টের একটি গাড়ি। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা নাই বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা ভালোভাবে জুম করে দেখতে পারেন ইনশাআল্লাহ। Toyota Premio G Superior 2010-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, ব্লু কালারের একটি গাড়ি, ফুসি স্টারের অফকোর্স। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটির প্রাইস মাত্র 20,30,000 টাকা মাত্র। এটা আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। এটা ফুসি স্টারের জি সুপেরিয়র গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য 10-এর মডেল 14 রেজিস্ট্রেশন করা এরকম গাড়ি ক্রয় করতে চান, গাড়িটার কালারটাও কিন্তু ব্লু, খুবই চমৎকার। এবং আপনারা যখন ফিজিক্যালি গাড়িটা দেখবেন আশা করি আপনাদের ভালো লাগার মতো একটা গাড়ি আপনাদেরকে S Islam car showroom দিতে পারবে। সো আসেন আমাদের শোরুমে ভিজিট করতে হলে s islam cars শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটির অপোজিটে s islam car showroom.